নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন সিনেমা রিভিউ নিয়ে চলে এসেছি। সিনেমাটা হলো JAAT, যেটা কিছুদিন আগেই রিলিজ হয়েছে। তো মুভিটা দেখে ওঠার সময় পাইনি, তো কালকে দেখলাম, তো তারপরেই রিভিউ করতে বসছি। সানি দেওল ভাই, সানি দেওল, যদি বইটা দেখতে হয় সানি দেওলের জন্য। এই বয়সেও এই লেভেলে অ্যাকশন, আর মুভিটার অ্যাকশানটা অনেকটা হলো সাউথ ইন্ডিয়ান মুভিদের মতো, যেহেতু ডাইরেক্টর সাউথ ইন্ডিয়ানই একজন। অসাধারণ মুভিটা হয়েছে। মুভিটার ডাইরেক্টর হলো আপনার গোপীচাঁদ, সাউথে অনেক মুভি করেছে। এটা হিন্দি মুভি লাগছে কিন্তু অ্যাকচুয়ালি সানি দেওলের জন্যই। আর তার সঙ্গে রয়েছে রণবীর হুডা, দুজন ফাটিয়ে অভিনয় করেছে। আর অভিনয়ের থেকেও বেশি হলো অ্যাকশান, অ্যাকশান, অ্যাকশান। অ্যাকশান ছাড়া মুভিটার মধ্যে গল্প যে খুব একটা আছে সেরকম নয়, গল্প নর্মাল ঠিক আছে, কিন্তু অ্যাকশান দুর্দান্ত, দুর্দান্ত। আর সানি দেওল এই বয়সেও আমাদের এরকম মুভি উপহার দিচ্ছে, অসাধারণ। একটু গল্প সম্বন্ধে বলি। গল্পটা হলো একটা সাউথ ইন্ডিয়ান গ্রামের গল্প, যেখানে রণবীর হুডা হলো একজন মেন গ্যাংস্টার বলুন, কালপিট বলুন, সে যে শ্রীলঙ্কা থেকে পালিয়ে ইন্ডিয়ায় ঢুকেছে, ঢুকে কিভাবে গ্রামটাকে ক্যাপচার করেছে, এরকমভাবেই গল্পটা এগিয়েছে। আর এখানে সানি দেওল একদিন যাচ্ছিল ট্রেনে করে, তো মাঝখানে ট্রেনটা কিছু সিগন্যালিংয়ের প্রবলেমের জন্য দাঁড়িয়ে যায়। তো ওখান থেকে সানি দেওল নেমে একটা দোকানে খেতে যায়, সেখানে বসে নর্মালি ইডলি খাচ্ছিল। তো ওখানে কিছু গুন্ডা আসে, সে দোকানে ঢুকতে গিয়ে তার হাতে লেগে সানি দেওলের যে ইডলির থালাটা আছে সেটা পড়ে যায়। মেন গল্পটা এটা নিয়েই শুরু হলো, মারপিটটা এই ইডলি খাওয়া নিয়েই। মানে ইডলি খাওয়া নিয়ে এত বড় মারপিট হয়ে যেতে পারে সেটা সিনেমায় দেখিয়েছে। আর অসাধারণভাবে প্রেজেন্টেশনটাও অসাধারণভাবে করেছে।
তো এরপর আস্তে আস্তে গল্পটা এগোয় যে sunnydeol বলে ওকে সরি বলতেও বলে আমি বলবো না, আমার যে বস আছে তার কাছে। এই করতে করতে রণবীর হুডার কাছে পৌঁছায়। তারপর গিয়ে গল্পটা দাঁড়ায় যে রণবীর হুডা কীভাবে তার গ্রামের ওপর, ওই সাউথ ইন্ডিয়ান গ্রামটা যে ক্যাপচার করেছিল তার উপরে অত্যাচার করেছে, কীভাবে কী করেছে, সেই নিয়ে গল্পটা এগিয়েছে। হ্যাঁ, এইটুকু বলতে পারি যে অনেক দিন বাদে একটা বলিউডের মুভি আসলো যেটা আমরা সিনেমা হলে গিয়ে দেখতে পারি। মানে পুরো এন্টারটেনমেন্ট, পুরো পয়সা উসুল, দুর্দান্ত হয়েছে। আর যদি অ্যাকশন দেখতে হয় এরকম টাইপের মুভি দেখতে হবে। তো জাটকে আমি নর্মালি 5-এর মধ্যে 4.5 দিচ্ছি। আর আপনারাও দেখে বলুন কেমন লেগেছে। আর আমার ভিডিওটা আর রিভিউটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটাকে টিপুন, যখনই আমি ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে তাড়াতাড়ি। আর চ্যানেলটাকে শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আমি নতুন ভিডিও তৈরি করতে পারি আপনাদের জন্য, নতুন যেসব মুভি বেরোচ্ছে তাদের রিভিউ আনতে পারি তাড়াতাড়ি। ধন্যবাদ।